আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সূরা কাউসারের ফজিলত সম্পর্কে। এই পবিত্র সূরা 7 বার পাঠ করিয়া মাথা ধরা রোগীর মাথায় ঝাড়িলে রোগ সারিয়া যাইবে। নির্জন স্থানে বসিয়া 300 বার পাঠ করিলে শত্রুর উপর জয় লাভ করা যায়। 100 বার এই সূরা এবং 100 বার দরুদ শরীফ পাঠ করিলে রুজি রোজগার ও মান ইজ্জত বৃদ্ধি পাইবে। জুমার রাত্রে পাক বিছানায় বসিয়া 100 বার এই সূরা এবং 100 বার দরুদ শরীফ পাঠ করিয়া ওই বিছানায় শুইয়া থাকিলে আল্লাহর রহমতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত স্বপ্নে লাভ করিতে পারিবে। গোলাপ পানিতে এই সূরা পাঠ করিয়া দম করিয়া চক্ষে দিলে চক্ষুরোগ আরোগ্য লাভ করিবে। সুবহানাল্লাহ। দেখুন ছোট এই সূরাটির কত ফজিলত। সূরাটি হল বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শাহনিয়াকা হুয়াল আবতার। অর্থ, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করিয়াছি, অতএব তুমি আপন প্রতিপালকের জন্য নামাজ পড়ো ও কুরবানি করো, নিশ্চয়ই তোমার শত্রুই নির্বংশ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।